এই দাঁড়া, দাঁড়া। তোর এই জায়গায় কাজ চাইতে গেছি কি? হ্যাঁ, তোর বাপের লগে কথা তুই কিছু কইছস? হ্যাঁ, সম্পত্তি কি করবো কর?
বুঝছি আমার এই বাড়িতে আর থাকা হবে না। আমার বাপে তো অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখা দেয় নাই, তাই তুমি আর তোমার মা ষড়যন্ত্র করে আমার সাথে খারাপ আচরণ করো। তোমার যখন ইচ্ছা হয় তুমি তখন আমার গায়ে হাত তুলো।
আমি আমার শ্বশুরের একমাত্র জামাই, আর তোর ভাই কয়টা? এক। তোর বাপের যা যা সম্পত্তি আছে তুই তোর ভাই আর তুই পাবি। তাহলে তুই কেন তোর ভাগেরটা লিখে নিয়ে আসতো? সেই কথা ঠিক না।
তাই বলে তুমি আমার গায়ে হাত তুলবা, আমার সাথে শিয়াল কুকুরের মতন আচরণ করবা?
এত যখন বুঝতে পারতাছস তোর সাথে কেন এরকম খাওয়া আচরণ করবি কি আমি আর আম্মা, তাহলে কেন তুই তোর বাপের কাছ থেকে তোর সম্পত্তিটা লিখে নিয়ে আসতেছ?
পারবো না। আমার বাপের যদি ইচ্ছা হয় তোমাকে দিব, যদি না ইচ্ছা হয় তাহলে দিব না। এখন পর্যন্ত আমার বাপে তোমাকে কম দেয়নি।
ওরে বাপ, কম কিছু দেয়নি। হ্যাঁ, তোর মতো একটা পোড়া মুখের বাইরে যে বিয়ে করছিস সেই তোর বাবা আমার কিছু দেয়নি। হ্যাঁ, আমি কিন্তু তোর বিয়ে না করতাম তাই তোর বিয়ে করতো। আর তোর বাপ তোর আমার বলে যা বাইরে থেকে।
বিয়ার আগে তো কত কথা বলছো, কত স্বপ্ন দেখাইছো, বিয়ের পর না তোমার এই আসল রূপটা দেখলাম। বিয়ের আগে যদি এই রূপটা দেখতে পারতাম, সারা জীবন অবিবাহিত হয়ে থাকতাম, তাও তোমার মতন পুরুষকে বিয়ে করতাম না।
বিয়ে হয়নি তোর বাপ আমার পছন্দ, তোর যদি আমি বিয়া করি আমার কোনো অভাব থাকবো না।
কি কাজ করো তুমি? এখন পর্যন্ত তোমার সংসারটা আমার বাপের টাকায় চলে।
এই তোর মতো পুরো মুখে মেয়ের বিয়া করে যদি আমার কাজ করা হয় তাহলে তোর বিয়া করতে কেন? আরে সুন্দর ছেলে, সুন্দর একটা মেয়ে বিয়া করতাম, তার কাছ থেকে হয়।
শুধু সুন্দর হইলে হয় না, সুন্দর একটা মন হতে হয়, ভালো মানুষ হতে হয়। তুমি তো মানুষ নামে পশু। তোমার মতন পশুকে সহ্য করে আমি এখনো সংসার করতেছি। তোমার সাত কপালে ভাগ্য, জানোয়ার একটা।
আমি দেবো, এই, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
তামিম, তামিম, এদিকে আয় তো। শোন, ওই হারামজাদি খাওন বন্ধ। আজ থেকে ওর কোনো খাওন নাই। পেটে টান পড়লে জোর করে বাপের সম্পত্তি লিখে না তোরে দেব এমন।
হ্যাঁ ঠিকই কইছি, আজকে থেকে ওর খাবার বন্ধ।
ওই হারামজাদি যদি রাজি না হয় তাইলে ওর থেকে সুন্দর বাপের সম্পত্তি আছে এমন দেখে তোরে আবার বিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি আর 2 দিন দেখি, বুঝছো? আমার কথা যদি না শুনে তারপর তুমি যা কইবা তাই করবো।
একটা পুরা মুখা মাইয়া আমার পোলার গলায় ঝুলাই দিয়া বাপে নাক ডেকে ঘুমাইতেছে, আর এইদিকে আমার তোর ভবিষ্যতের কথা চিন্তা করে আমার রাইতের ঘুম আরাম। সরি বড় করতে আমার তো খরচ হইছে।
মানুষ বড় লোক হয় কি বাপের টাকাতে, নাহলে শ্বশুরের টাকাতে। আমি কি পেলাম? আমি তো চারটাই পাইলাম। সুমন বিয়া করার পর একটা ফ্ল্যাট কিনছে, 5 লাখ ধারের জমি আছে। আর বাপ কি করতো? বাপ একটা ফকির নিচ্ছিল, আর ও এখন প্রাইভেট কারে চলে, আর আমি একটা সাইকেলও কিনতে পারি।
আমি তোর কষ্ট বুঝি রে বাপ, কিন্তু ওই হারামজাদি আর হারামজাদি বাপে তো বোঝে না।
এইবার বুঝ কত ধানে কত চাই।
শোন বাবা, দুঃখ করিস না, বউ একটা গেলে আরেকটা হইব।
আচ্ছা আম্মা, টাকা পয়সা নিয়ে যে বিয়ে করবো, পরে যদি বউয়ের চরিত্র খারাপ হয়?
বাপ, একটা কথা মনে রাখ, যেই গরুতে দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া ভালো। পকেটে টাকা থাকলে সুখ কিনন যায়। মাশাল্লাহ দিলে তুই যেই সুন্দর রাজপুত্রের মতো দেখতে, যে কোনো মাইয়ার বাপ তার মাইয়া দিতে রাজি।
আম্মা, এর জন্যই না তোমার এত বেশি ভালোবাসি। আচ্ছা আম্মা, কথা কই, তুমি এসব ক্রিমিনালের মধ্যে কোত্থেকে শিখছো? হ্যাঁ, তুমি কি যে ছোট যখন আসলে বয়স কম ছিল তখন কি এগুলো করতা?
এই চুপ থাক, মাইরে নিয়ে সব কথা বলছি কর। লম্বা হয়েছে খালি বুদ্ধি হয় নাই।